কিন্তু আপনি যদি মনে করেন যে awamileague বা বিএনপিকে মাইনাস করে ফেলবেন, সেটা বাংলাদেশে নিকট ভবিষ্যতে হবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। এবং বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি বা অন্যান্য অভিযোগ তুলে তাদেরকে এলিমিনেট করবার যে চেষ্টা, সেটাও আপনারা খুব একটা সফল হবেন না। বরং আগামী দিনে স্বাধীনতা বিরোধী শক্তি বা যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে এবং বাংলাদেশকে একটা অন্ধকার যুগে নিয়ে যেতে চায়, যারা বাংলাদেশের মূল আকাঙ্ক্ষা যে ধরনের বাংলাদেশ বাংলাদেশের মানুষ চায় তার বিপরীতে একটা অন্য ধরনের বাংলাদেশ তৈরি করবার চেষ্টা করছে, সেখানে মানুষ দরকার পড়লে অস্বাভাবিক নয় যে সেই পতিত স্বৈরাচার আর বিএনপি কিন্তু এক হয়ে যেতে পারে গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে। বাংলাদেশের ইতিহাসে আছে যে বিএনপি, awamileague, জামাত একসঙ্গে আন্দোলন করেছে। বাংলাদেশের ইতিহাস আছে বিএনপির বিরুদ্ধে awamileague, জামাত, জাতীয় পার্টি একসঙ্গে আন্দোলন করেছে। জামাতকে তো সবাই স্বাধীনতা বিরোধী শক্তি বলে। কাজে আমি জামাতের রাজনীতি নিষিদ্ধ করবার বিপক্ষে তখনও কথা বলেছি, আমি এখনো মনে করি ৭১-এ তাদের অবস্থান, রাজনৈতিক অবস্থান, নিশ্চয়ই তারা গণহত্যার সঙ্গে যুক্ত ছিল, তাদের কর্মী সমর্থকরা আলবদর, আল শামস, রাজাকার বাহিনীতে যারা ছিলেন তারা সেই গণহত্যায় সহযোগিতা করেছেন, ধর্ষণ নিপীড়নে, অগ্নিকাণ্ডে অগ্নিসংযোগে সহায়তা করেছেন। কিন্তু তারপরও তারা তাদের রাজনীতি দিয়ে যদি মানুষের মনে আস্থা নিতে পারে, let them do that. Awami লীগের ক্ষেত্রে আমি একই কথা বলবো। আমি মনে করি যে awamileague যে ন্যাক্কারজনক কাজগুলো ক্ষমতায় থেকে করেছে, মানুষ সেটা ক্ষমা করবে না, করবে কিনা সেটা আমি জানি না ভবিষ্যতে, কিন্তু তারা নিজেরা, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই, তারা ক্ষমা চায় না, এখনো ক্ষমা চায়নি। বাট তাদের রাজনীতি করবার অধিকারটা আপনি হরণ করতে পারেন না। সেটা করতে গেলে আপনার অধিকারও কেউ না কেউ ভবিষ্যতে হরণ করবে। সো বাস্তবতাগুলো কতগুলো স্বীকার করতে হবে। ভারতের বিরুদ্ধে আমরা যথেষ্ট পরিমাণে ক্রিটিক্যাল, অভ্যন্তরীণ রাজনীতির হস্তক্ষেপের জন্য অন্যান্য অনেক সমস্যা তাদের সঙ্গে আমাদের রয়েছে, সেগুলো সমাধান করতে হবে এবং তারা অনেক অন্যায্য কাজ আমাদের সঙ্গে করেছে, কিন্তু প্রতিবেশী হিসেবে তাকে তো আপনি অস্বীকার করতে পারেন না। সো আপনার তার সঙ্গে সবসময় এনগেজমেন্টে যেতে হবে। এ কথা বললেই যদি আপনি আমাকে দালাল বানিয়ে দেন, সেটা সুবিবেচনা প্রসূত কাজ হবে না। আপনি করতে পারেন, কিন্তু তাতে করে বাস্তবতা, আপনি যুক্তরাষ্ট্র নিয়ে কথা বললে আপনি আমাকে সিআইএ এর দালাল বলবেন বা তাকে ঘৃণা করবেন। যুক্তরাষ্ট্রে এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে একক দেশ হিসেবে আমাদের সবচেয়ে বেশি রপ্তানি, আমাদের এখানে ইনভেস্টমেন্ট বলেন, সহযোগিতা বলেন, সেটা তাদের সবচেয়ে বেশি। আমাদের ছেলেমেয়েরা বিদেশে যেতে চাইলেই, পড়তে যেতে চাইলেই যুক্তরাষ্ট্রে যেতে চায়, আপনি এটা অস্বীকার করবেন কিভাবে? কাজেই এইভাবেই আসলে বিবেচনাগুলো করা দরকার।
সো আমি দেখছি যে সামনে জটিলতাগুলো তো বারবার একটা চেষ্টা হচ্ছে, জুলাই সনদ বা ন্যাশনাল চার্টার এগুলো নিয়ে নানানজন নানান কথা বলছেন। আর এই যে বিএনপিকে বা awamileagueকে একেবারে ইলিমিনেট করবার চেষ্টা, এগুলো কোনো সুফল বয়ে আনবে না, বরং আপনাদের যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাগুলোকে আমার মনে হয় যে আপনারা নিজেরাই নষ্ট করছেন। আর বাংলাদেশের কথা বিবেচনা করলে, স্বার্থ বিবেচনা করলে বাংলাদেশ একটা বড় ঝুঁকির মধ্যে ধীরে ধীরে ঢুকে পড়ছে এবং এর থেকে পরিত্রাণের একটাই উপায়, এটা নিয়ে আমাকে আপনি ট্রল করতে পারেন, অনেক কিছু বলতে পারেন, নির্বাচনের কোনো বিকল্প নেই। ফেব্রুয়ারি তো অনেক দূরের কথা। আর বিএনপি নেতাদের বোধহয় এখন একটু শিক্ষা হচ্ছে, শিক্ষা হওয়া উচিত। আমি যখন বলেছিলাম জুন লন্ডন বৈঠকের পরে যে বিএনপি ট্র্যাক, তারা দেখছিলাম আকাশে ভাসছে আর সোশ্যাল মিডিয়াতে তাদের আলহামদুলিল্লাহ এটা বলে যে আনন্দ উল্লাস, কিন্তু আমি বলেছিলাম যে আসলে বিএনপি ট্র্যাপড এবং বিএনপি নেতারা সেদিন সেটা উপলব্ধি করতে পারেননি যে তারা কিছুটা ভুল রাজনীতি করছেন এবং আজকে মনে হয় তারা বুঝতে পারছেন যে তারা আসলেই ভুল পথে এবং তারা যে পথে হেঁটেছেন সেই পথে ফেব্রুয়ারিতে নির্বাচন তো দূরের কথা, April, May, June, July, August 2026, 27, 28 হয় কিনা সন্দেহ। নির্বাচনটা করতে হলে বাংলাদেশে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে, দেশীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পরিস্থিতি বিবেচনা করে ডিসেম্বর 25 এর মধ্যে করতে হবে। নির্বাচনের প্রস্তুতি নিতে 3 মাসের বেশি লাগবার কথা না। যদি কোনো নির্বাচন কমিশন সেটা নিতে না পারে, আমি মনে করি তাদের সেটা অক্ষমতা বা অদক্ষতা, অযোগ্যতা। আমার বিশ্বাস এই নির্বাচন কমিশন সেটা করতে পারবে। আমি মনে করি নির্বাচনের তারিখ ঘোষণার মাত্র পুলিশ প্রশাসন, যাদেরকে এখন অনেক বেশি ইনঅ্যাক্টিভ মনে হচ্ছে বা প্রোঅ্যাক্টিভ না, কোনো কোনো ক্ষেত্রে রিঅ্যাক্টিভ মনে হচ্ছে, তারা অ্যাক্টিভ হয়ে যাবে।